যাত্রীরা বিমানে ওঠা শুরু করেছেন। আমরা দ্রুত দুই রাকাত এশার নামাজ পড়ে নিলাম, তারপর বাসে উঠলাম। বাস বিমানের সিঁড়ির সামনে এসে থামল এবং যথারীতি একটি তাড়াহুড়ো হলো। এই ভালো মানুষগুলোকে কে বোঝাবে যে বাংলাদেশ বিমান এত সহজে ওড়ে না। আমরা ঘন্টা ভর দেরি করেও বিমান ফিল করতে পারিনি। ধীরে ধীরে সিঁড়ির ধাপগুলো অতিক্রম করলাম। বিমানের দোরগোড়ায় দাঁড়িয়ে শেষবারের মতো বুক ভরে গ্রহণ করলাম আরবের বাতাস, হিজাজের খুশবু। শেষবারের মতো তাকালাম দূর পাহাড়ের দিকে। দেখা যায় না, তবুও তাকিয়ে থাকলাম হিজাজের ভূমিকে। সেদিন শেষ মুহূর্তে যা দিয়ে আসতে পেরেছিলাম তা ছিল দুফোঁটা চোখের পানি। এই দুফোঁটা চোখের পানি যে কত মূল্যবান ছিল তা বুঝতে পেরেছিলাম কিছুদিন পর। যদি মনে থাকে তাহলে সে কথা পরে বলবো। বিমান ঢাকায় অবতরণ করল। পরদিন সকাল নয়টা আমাদের অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে কেউ ছিল না। থাকবে কেন? আমরা তো আল্লাহর ঘরে দীর্ঘ চার মাসের মুসাফির হওয়ার কথা, সবাই তো তাই জানে। আমরা হজ করে হাজি হয়ে দেশে ফিরব। সে আমরা যে এখন ঢাকা বিমানবন্দরে অসহায়। দুপুরে বাসায় পৌঁছালাম এবং আব্বা আম্মাকে চমকে দিলাম। আসরের পর মাদ্রাসায় গেলাম। হযরত হাফিজি হুজুরের নুরানি মসজিদে ইতিকাফ করছেন। শুনলাম আমাদের এভাবে ফিরে আসা তিনি খুব ব্যথা পেয়েছেন। মাওলানা হামিদুল্লাহ সাহেবকে তিরস্কার করছেন। তখন আর কি করব, দূর দূর বুকে মসজিদে তার খেদমতে হাজির হলাম। সালাম দিলাম, মুস্তাফার জন্য হাত বাড়ালাম। তিনি সালামের জবাব দিলেন, মুস্তাফাও করলেন, কিন্তু কিছু বললেন না, না ভালো না মন্দ। এমন কঠিন মুহূর্তেই হয়তো মানুষ বলে ধরণী হও, কিন্তু ধরণী দ্বিধা হলো না। আমিও নিজেকে লুকাবার জন্য কোনো উপায় খুঁজে পেলাম না। অপরাধীর মতো মাথা নিচু করে বসলাম। অনুশোচনায় দগ্ধ হতে হতে আমার এখন পূর্ণ বুঝ হয়ে গেছে যে জীবনে কত বড় ভুল করে এসেছি, নিজের হাতে নিজের সৌভাগ্যকে দাফন করে এসেছি। হায়, হজরত যদি তিরস্কার করতেন, কঠিন কোনো শাস্তি দিতেন, কিছুটা অন্তত সান্ত্বনা পেতাম। ভিতরে যন্ত্রণাটুকু কিছুটা হয়তো উপশম হতো। চোখের সামনে সব যেন অন্ধকার হয়ে এলো। আশঙ্কা হলো আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাব হয়তো। ধীরে ধীরে আমি হজরতের ইতেকাফের পর্দা ঘেরা স্থান থেকে বের হয়ে এলাম। মসজিদের এক কোণে বসে শুধু চোখের পানি ফেলতে লাগলাম।
গতকাল কোথায় ছিলাম আর এখন কোথায় থাকার কথা, অথচ কোথায় আমি? কেন এমন হলো? এত বড় ভুল কেন করতে গেলাম? ভুল যখন বোঝা দরকার ছিল তখন আমার বুঝ কোথায় ছিল? সেদিন ইফতারির আগে মোনাজাতে এমন কান্না আসছিল, চোখ থেকে অশ্রুর এমন ঢল নামছিল যা পুরো সফরে কখনো হয়নি। মুসাফির পথে পথে নিজেকে নিঃসঙ্গ ও অসহায় মনে করে, কিন্তু আমি যেন ঘিরে ঘিরে মুসাফিরের মতো নিঃসঙ্গ এবং অসহায় হয়ে গেলাম। নিজেকে মনে হলো লুণ্ঠিত কাফেলার সর্বহারা এক মুসাফির। মোনাজাতে দুই হাত তুলে চোখের পানিতে বুক ভাসালাম। হে আল্লাহ, বান্দার ভুল যত বড় হোক, গুনাহ যত গুরুতর হোক, তোমার রহমতের দরওয়াজা, তওবার দোয়ার তো কখনো বন্ধ হয় না। হে আল্লাহ, আমার ভুলের জন্য আমি লজ্জিত, অনুতপ্ত। হে আল্লাহ, আমার গুনাহের জন্য আমি পাশিমান ও শর্মিন্দা। তুমি মাফ করো হে আল্লাহ, তুমি রহম করো হে আল্লাহ, অনুতপ্ত বান্দার তওবা কবুল করো হে আল্লাহ। সেই দিন ঈদের চাঁদ উঠল। মসজিদের ছাদে সবাই আনন্দ করে ঈদের চাঁদ দেখল, আমিও দেখলাম। কিন্তু কোথায় নতুন চাঁদের আনন্দ? আমার স্ত্রী তখন ছিলেন নুরিয়া মাদ্রাসার পশ্চিমে তার মায়ের বাড়িতে। মাগরিবের পর খুব ভারাক্রান্ত মনে সেখানে গেলাম। তিনি দাঁড়িয়েছিলেন দরজায় আমার জন্য। সেদিন এত বেদনার মাঝেও তাকে দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। কোলের সন্তান, মুখে মাতৃত্বের প্রভা, এ দৃশ্য তো পৃথিবীর নয়, স্বর্গীয়। এখনও সে দৃশ্য আমার মনে পড়ে। একটি কোমল মুগ্ধতা আমাকে স্পর্শ করেছিল সেদিন। আমার বিপর্যস্ত চেহারা থেকে হয়তো তিনি কিছু আঁচ করতে পেরেছিলেন, তাই কিছু না বলে, কিছু না জিজ্ঞাসা করে শুধু চোখের সজল দৃষ্টিতে হৃদয়ের গভীর সমবেদনার পরশ বুলিয়ে দিতে চেষ্টা করেছেন। কিন্তু সেদিন আমার হৃদয়ের বেদনা ছিল অন্য কিছু। তাই এমন অন্তর্নিঃসৃত সমবেদনা যেন আমার বেদনাকে আরও রক্তাক্ত করে দিল। আমি আরও বেদনাতর হয়ে পড়লাম। কোলের সন্তানকে তিনি আমার হাতে তুলে দিলেন। কোলের সন্তান হলো চাঁদের টুকরা। আমি তাকে কোলে তুলে নিলাম, চুমু খেলাম, কিন্তু কোথায় শান্তি, কোথায় কান্না যেন আরও উতলে উঠল। অপরাধের অনুশোচনা যেন আরও তীব্র হয়ে উঠল। ঈদের দিন সবার মনে আনন্দের ঢেউ, আমার মনে শুধু কান্নার ঢেউ। কান্না তো বুকের ভারকে হালকা করে, কিন্তু আমি যত কাঁদি বুক যেন আরও ভারী হয়, ভিতরের যন্ত্রণা যেন আরও তীব্র হয়। তাহলে আমি কি পাগল হয়ে যাব? আমার জিন্দিগি কি বরবাদ হয়ে যাবে?
তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আশ্বাসবাণী কি আমার জন্য নয়? যে যত বড় গুনাহগার, এই আশ্বাসবাণী তো তার জন্য জোরদার। না না, আমার আল্লাহ রহমত থেকে আমি নিরাশ হব না। অবশ্যই এই রাত পোহাবে, আধার শেষ হয়ে আবার ভোর উঠবে, সবুজ ঘাসের ডগায় আবার শিশির ঝলমল করবে, আবার আমি সজ্জিত হব ইহরামের শুভ্র সুন্দর শয্যায়। সেই শুভ লগ্ন আমার জীবনে আবার আসবে, আসবেই। কবে আমি জানি না, আমার আল্লাহ জানেন। পাহাড় পরে হুজুরের সঙ্গে দেখা করতে কিছুটা ভয় এবং কিছুটা নির্ভয় নিয়ে গেলাম। তিনি তার মতো আমাকে গ্রহণ করলেন, আফসোস করলেন, তিরস্কার করলেন, সান্ত্বনাও দিলেন। তিনি বললেন, ভুল এবং অনুতাপ হলো আমাদের জীবনের আলো এবং অন্ধকার। ভুল করে আমাদের অন্ধকারে পতিত হতে হয়, আবার অনুতাপের সিঁড়ি বেয়ে আলোর জগতে ফিরে আসতে হয়। সুতরাং অশ্রুজলের সিঞ্চনে জীবনের ভুল হতে পারে জীবনে জীবনের ফুল। অদ্ভুত সান্ত্বনা, অদ্ভুত প্রশান্তি। কষ্টের মুহূর্তে মানুষের জীবনে খুব দরকার হলো প্রিয় মানুষের মুখ থেকে এমন অন্তরঙ্গ কিছু সান্ত্বনা। আব্বা বেশ চিন্তিত হয়ে পড়েছিলেন। একদিন মাতবর বাজার মসজিদে নামাজের পর মুসল্লিরা যখন একে একে বিদায় হলো, শুধু আব্বা ছিলেন আর আমি ছিলাম। তখন আব্বা বললেন, আল্লাহর ঘরের আদব রক্ষায় হয়তো তোমার কোনো ত্রুটি হয়েছে। আল্লাহর ঘরে যাওয়া সহজ, অনেকেই যায়, কিন্তু আদব রক্ষা করা অনেক কঠিন। খুব কম মানুষই পারে আদব রক্ষা করতে। তবে আল্লাহ তাআলা তাকেই সতর্ক করেন যাকে তিনি ভালোবাসেন। তুমি যদি কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ফেলে তওবা করতে পারো, তাহলে আল্লাহর মাগফিরাতের চাদর অনেক প্রশস্ত। বাপ হিসাবে আমি সবসময় দোয়া করছি আল্লাহ যেন তোমাকে মাফ করেন, তোমাকে কবুল করেন। এবার শোনো, মায়ের কাছে কি পেলাম। আমি আমার ছাত্রদের প্রায় বলে থাকি, দুনিয়াতে সন্তানের জন্য মা হলেন আল্লাহর রহমতের আঁচল। তুমি যত বড়ই হও কিংবা যত ছোট, তুমি যত ভালো হও কিংবা যত মন্দ, মা শুধু জানেন তোমার মাথার উপর মমতার আঁচল ধরে রাখতে। দুর্ভাগার সন্তান অনেক সময় নিজের হাতে মাথার উপর এই মমতার আঁচলকে ছিন্ন করে ফেলে। তারপরও মমতাময়ী মা সেই ছিন্ন আঁচলটুকু ধরে রাখেন সন্তানের মাথার উপর।
প্রিয় পাঠক, তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমার কল্যাণকামী, তাহলে একটি উপদেশ শোনো। সারা জীবন মায়ের আঁচলের নিচে থাকার চেষ্টা করো। যতদিন তিনি বেঁচে আছেন চোখের পানি দিয়ে তার পায়ের তলা ভিজিয়ে রেখো, আর মৃত্যুর পর ভিজিয়ে রেখো তার কবরের মাটি। তাহলে আল্লাহ তোমাকে চিরকাল সিক্ত করে রাখবেন তার করুণার শিশিরে। মায়ের মমতার আঁচল আমাকে সবসময় স্মরণ করিয়ে দেয় মাতৃ মমতা, যার দান তিনি কত বড় মেহেরবান, তার মায়া মমতা কত বড় অফুরান। চোদ্দশো বছর আগে মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে এক বেদুইন মা বলেছিলেন আল্লাহর রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার সন্তানকে আগুনে ফেলতে পারবো না, আল্লাহর মায়া আমার চেয়ে অনেক বেশি, তাহলে কিভাবে তিনি মানুষকে আগুনে জ্বালাতে পারেন? সে মায়ের কথায় আল্লাহ রসুলের চোখে অশ্রু ঝরেছিল। তিনি তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, দেখো, আল্লাহ শুধু তাকেই শাস্তি দেন যে হঠকারিতা করে। আরবের সেই বেদুইন মাকে আমি দেখিনি, কিন্তু আমার মা তো সেই মমতাময়ী মা। পৃথিবীর সব মায়ের বুকই তো রয়েছে সেই বেদুইন মায়ের মমতা। সেদিন আমার সীমাহীন অস্থিরতা, যন্ত্রণা, এমন সময় মা আমার মাথার উপর মমতার আঁচল ধরে বলেছিলেন, মায়ের দোয়া আল্লাহ অবশ্যই শুনবেন, ইনশা আল্লাহ তুই আবার আল্লাহর ঘরে যাবি, তুই অনেকবার আল্লাহর ঘরে যাবি। মনে হলো মায়ের কথা নয়, মায়ের মুখে এ যেন আসমানের কথা, এ যেন আসমান থেকে নেমে আসা সান্ত্বনা। একদিন আমার কলিজার টুকরো ছোট্ট মেয়েটিকে কোলে নিলাম। সে কেঁদে উঠল। আমার কাছে তার কান্না সেদিন অন্যরকম মনে হচ্ছিল, যা মনে হয় সবসময় হয়তো তার সত্য নয়, তবে ক্ষতি কি তাতে যদি সান্ত্বনা হয়? তাছাড়া কিছু মনে হওয়া তো আর আল্লাহর ইশারা ছাড়া সম্ভব নয়, সুতরাং যা মনে হয় তা বিশ্বাস করা অসঙ্গত কিছু নয়। সেদিন আমার ছোট্ট মেয়ের কান্না আমার জন্য বয়ে আনলো অনেক সান্ত্বনা। মনে হলো তার কান্না আমারই জন্য, আমার এহরামের সাদা লেবাসে যে দাগ পড়েছে তা মুছে ফেলার জন্য। আবেগে আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম, আদর করে চুমু খেলাম। আশ্চর্য, তার কান্না থেমে গেল। দু চোখে অবাক চাহনি, ঠোঁট দুটি যেন জান্নাতের হাসি। আমার ছোট্ট মেয়ের সেদিন সেই অবাক চাহনি, অপূর্ব হাসি আমি এখনো ভুলতে পারি না, কোনো দিন ভুলব না। কারণ তার চোখের তারায় সেদিন আমি দেখতে পেয়েছিলাম কালো গিলাফের স্নিগ্ধতা, তার ঠোঁটের হাসিতে আমি দেখতে পেয়েছিলাম আবে জমজমের ফোয়ারা। আমার হৃদয়ে একটি বাগান আছে, সেই বাগানে একটি সাদা ফুল আছে।
হৃদয়োদ্যানের সেই প্রস্ফুটিত পুষ্পস্নিগ্ধ শুভ্রতা এবং পবিত্র সৌরভ, তাতেও আমার জন্য ছিল অনেক শান্তি ও সান্ত্বনা। কিন্তু যখন নিজের দিকে তাকাই, নিজের মূর্খতা, নির্বুদ্ধিতা, পাপ পঙ্কিলতার কথা ভাবি, সব শান্তি সান্ত্বনা যেন হারিয়ে যায় হতাশার অন্ধকারে। তখন মনে হয় এই জীবনে আমি এই পাপী চোখে হয়তো আর দেখা হবে না ঘর, আল্লাহর ঘর। হে মূর্খ জাহেল, জাবালে রহমতের ময়দানে সে কি তোমার জন্য? পিতা পুত্রের কোরবানির পবিত্র ভূমি সে কি তোমার জন্য? আরাফার ময়দানে যুগে যুগে রয়ে ছড়েছে যাদের চোখের পানি, তারা কারা? ইব্রাহিমের দাওয়াতে আখেরি নবীর অনুসরণের যুগে যুগে তারা লাভবাহিক বলেছেন। মুজদালিফার রাতে আহাজারি করেছেন, মিনায় জামারায় আবদিয়াতের পরিচয় দিয়েছেন। তারা কারা আর তুমি কে? অথচ অথচ তোমাকেও ডাকা হয়েছিল, দয়া করে তোমাকেও নেওয়া হয়েছিল। তুমি কি মর্যাদা রেখেছ সে ডাকের, সে দয়ার? কি হক আদায় করেছো সে ঘরের মালিকের দাওয়াতের? কোন মুখে তাহলে আবার তোমার এ আবদার? তুমি কি হকদার সে মর্যাদার? এভাবে কখনো আশায় কখনো আশঙ্কায় আমার দিন রাত চলে যাচ্ছে। রাতের অন্ধকার যেমন আসে তেমনি আসে দিনের আলো। সন্ধ্যায় যেমন সূর্য অস্ত হয়, আগামী ভোরে তেমনি সূর্য উদয় হয়। হৃদয়ের মেঘলা আকাশে কখনো দেখি রংধনু, আবার কখনো শুধু কালো কালো মেঘ। স্বপ্নের ময়ূর কখনো পেখম মেলে, আবার কখনো পেখম গুটিয়ে নেয়। দু চোখ থেকে কখনো অশ্রু ঝরে, আবার কখনো চোখের তারায় আশার আলো ঝিলমিল করছে। বিরহী হৃদয়ে মেঘ রোদের আলো ছায়ায় এই যে যে আসা যাওয়া, তাতে কষ্টের মাঝেও ছিল শান্তি, সান্ত্বনা। কিন্তু যে বেদনা হৃদয়কে অবিরাম দগ্ধ করছিল তা ছিল হযরত হাফিজি হুজুরের অসন্তুষ্টি কিংবা মনোকষ্ট। সেই যে ইতেকাফের শেষ মুহূর্তে মসজিদের পর্দা ঘেরা খাওলাতে হাজির হয়েছিলাম, না ছিল শাসন, না ছিল তিরস্কার, পবিত্র মুখমণ্ডলে ছিল শুধু বেদনা ও বিষণ্ণতার ছায়া, যা আমার জন্য ছিল অসহনীয়। এ মুখমণ্ডলে আমি তো চিরদিন দেখে এসেছি শুধু স্নেহ আর মমতার উদ্ভাস। সেদিন সেখান থেকে সেই যে ফিরলাম তিরস্কারহীনতার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে, তারপর আর ডাক আসেনি, যা আগে কখনো হয়নি। এতদিন আমি গাফলতের পরিচয় দিয়েছি, তিনি বারবার ডেকেছেন, জানতে চেয়েছেন কিভাবে ভুলে থাকো এই বুড়োকে, যখন বুঝবে তখন তো পাবে না আমাকে।
এভাবে আমি ভুলে থাকতাম, তিনি মনে রাখতেন, কাছে ডাকতেন, আদর করতেন, শাসন করতেন। তার আদরে যেমন গলে যেতাম, শাসনে তেমনি বিগলিত হতাম। কিন্তু এখন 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 যে আর কোনো ডাকই আসে না, না সোহাগের না শাসনের। আমি বারবার যাই তার খানকায়, কখনো দৌড়াই বাইরের দরজার গোড়ায়, কখনো কামরার ভেতরে পর্দার আড়ালে। তারপর আর সাহসে কোলায় না, ফিরে আসি বেদনায় আরও বেশি ভারাক্রান্ত হয়ে।